আপনারা জানেন, জনাব তারেক রহমান তিনি কোনো অনিয়মের কাজ করেন না। তিনি ইচ্ছা করলে দেশের যে বর্তমান প্রেসিডেন্ট আছে তিনি কিন্তু সেই দিনই 6 তারিখেই তাকে অবমুক্ত করার জন্য সকল মিথ্যা মামলা একটি অধ্যাদেশের মাধ্যমে শেষ করতে চেয়েছিলেন এবং তিনি সেটা চাননি। তিনি চেয়েছেন যে প্রক্রিয়া মিথ্যা মামলা করেছে সেটা যাতে প্রমাণিত হয় যে এটা মিথ্যা এবং সাজানো বানোয়াট, সেই কারণে তিনি আইনি প্রক্রিয়ার মাধ্যমে সেটা শেষ করতে চান। আমরা আশা করি খুব শীঘ্রই সেটা শেষ হবে। শেষ হলে তিনি দেশে ফিরে আমাদের সঙ্গে রাজনীতিতে অংশগ্রহণ করবেন এবং সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে তিনি আমাদেরকে ঐক্যবদ্ধ করে একটি গণতান্ত্রিক পন্থায় বা ভোটের মাধ্যমে তিনি নির্বাচিত হয়ে আমাদের শাসন করবেন। আজকে আমাদের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী, বিএনপির জন্মদিন। সেই উপলক্ষে আপনারা জানেন যে আজকে যুক্তরাজ্য বিএনপি আয়োজিত এই দোয়া মহফিল, আমরা সাধারণত বর্ণাঢ্য অনুষ্ঠান করে থাকি আজকের এই জন্মদিনে, কিন্তু দেশে বন্যার কারণে আমরা বন্যার্থীদের সাহায্যার্থে আমরা সবাই মিলে কাজ করছি এবং তাদের জন্য দোয়া করছি। এই জন্য আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা দেশ এবং বিদেশে আমরা আজকের দিনটি দোয়া মহফিলের মাধ্যমে পালিত করছি। কারণ আপনারা জানেন যে ফ্যাসিস্ট সরকারের কারণে আমরা 17টি বছর এই আমাদের জীবন থেকে এই প্রতিষ্ঠা বার্ষিকী সহ বিভিন্ন ধরনের যে অনুষ্ঠান বা আমাদের যে বাক স্বাধীনতা সবগুলি হারিয়ে গিয়েছিল। গত 5 তারিখে 5ই আগস্ট ফ্যাসিস্টের পতন হয়েছে ছাত্র জনতার মাধ্যমে, সৈনিকদের অবদান ছিল এবং বিশেষ করে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই 15 বছরের এক সাবলীলভাবে এবং সংগ্রাম করে কত গুম, হত্যা, খুন ইত্যাদির মাধ্যমে আমরা যে সংগ্রাম করে আসছিলাম তারই ফসল হিসেবে শেখ হাসিনা পালিয়ে গেছে এবং সেই পালনের মাধ্যমে আমাদের দেশটি আবারও স্বাধীন হয়েছে। এবং বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা রয়েছি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে, যাতে করে আগামী দিনে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এবং সুন্দর একটি আজকের অন্তর্বর্তীকালীন সরকারের সুষ্ঠু সংস্কারের মাধ্যমে একটা নির্বাচন হয় এবং এই পার্টিসিপেটরি নির্বাচনের মাধ্যমে যাতে করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় এসে আমাদের দেশের মানুষের যে চাহিদা, মৌলিক অধিকারগুলি যাতে পূর্ণ হয়, সেই কারণে আমরা আজকে দোয়া মহফিল করলাম। আজকে এই মহফিলে আমাদের এখানে যুক্তরাজ্য বিএনপির সকল নেতৃবৃন্দই রয়েছেন। আমাদের বাংলাদেশ থেকে একজন যুব নেতা, তিনিও এসেছেন এখানে, মিল্টন, এবং আমাদের এখানে অত্যন্ত অ্যাক্টিভ যে নেতা, যিনি বাংলাদেশের সার্বক্ষণিক খবর রাখেন, আমাদের কামাল ভাই এখানে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন বিএনপি সহ অন্য, যুক্তরাজ্য সহ অন্যান্য ইউরোপ থেকে আসা সকল নেতৃবৃন্দ, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই যে আজকে আমরা দোয়া করলাম, আমরা যাতে করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা ফিরে পান এবং জনাব তারেক রহমান দেশে গিয়ে দেশের হাল ধরে দেশের এই 16 কোটি, 17 কোটি, 18 কোটি মানুষের নেতা হিসেবে, মানবিক নেতা হিসেবে তিনি দায়িত্বভার গ্রহণ করেন এবং তিনি যেভাবে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী অত্যন্ত একটি স্পর্শকাতর একটি দিন, যে দিনে তিনি ভাষণ দিয়েছেন যে প্রতিহিংসা নয়, প্রতিরোধ নয়, আমরা সকলে মিলে সংস্কার করে দেশটিকে আমরা সুন্দরভাবে পরিচালিত করি, যাতে করে দেশে আর কোনো ফেসিস্ট জন্ম না হয় এবং এই ফেসিস্টের জন্ম যাতে না হয়, চিরতরে বন্ধ হয়, সেই কারণে তিনি কিছু নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনা মেনে যাতে আমরা সকলেই চলতে পারি। আজকে এই হোক এই প্রতিষ্ঠা বার্ষিকীর শপথ।